স্বাগতম বন্ধুরা। আচ্ছা, তোমরা কি জানো আমাদের দেশের বরিশাল বিভাগের একটি সুন্দর ডাকনাম আছে? ডাকনামটি জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কিন্তু, কেমন? বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে বরিশাল হলো একটি। আর এই ভিডিওতে বরিশাল বিভাগ নিয়েই আমরা কিছু কথা জানব। বরিশাল বিভাগটি অবস্থিত দেশের দক্ষিণ মধ্য অংশে। বরিশালের উত্তরে আছে ঢাকা বিভাগ, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে চট্টগ্রাম বিভাগ এবং পশ্চিমে খুলনা বিভাগ অবস্থিত। বরিশাল বিভাগের আয়তন তেরো হাজার দুইশো পঁচিশ দশমিক দুই শূন্য বর্গ কিলোমিটার। বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে বরিশাল বিভাগে সবচেয়ে কম মানুষ বাস করে। এখানকার জনসংখ্যা হল তিরানব্বই লাখ পঁচিশ হাজার আটশো বিশ জন। বরিশাল বিভাগে রয়েছে ছয়টি জেলা এবং বিয়াল্লিশটি উপজেলা। চলো জেনে নেই বরিশাল বিভাগের কয়েকটি আকর্ষণীয় স্থানের নাম। কুয়াকাটা সমুদ্র সৈকত, এর আরেকটি নাম হলো সাগরকন্যা। দুর্গাসাগর হ্রদ, বায়তুল আমান জামে মসজিদ কমপ্লেক্স বা গুঠিয়া মসজিদ কমপ্লেক্স, চর কুকরিমুকরি বন্যপ্রাণী অভয়ারণ্য। বরিশাল শহরে একটি নদী বন্দর রয়েছে, যেটি দেশের অন্যতম প্রাচীন একটি নদী বন্দর। যাত্রী চলাচলের দিক থেকে এটি ঢাকার পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম নদী বন্দর। এবার চলো জেনে আসি বরিশাল বিভাগের কয়েকটি ঐতিহ্যবাহী খাবারের নাম। বিস্কি, পাকন পিঠা, গৌরনদীর বিখ্যাত দই, চুই পিঠা বা চুষি পিঠা, মোটা মুড়ি। বরিশালে অনেক ধান উৎপাদন হওয়ার কারণে একে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়। এছাড়াও বরিশালের মধ্য দিয়ে অনেক নদী প্রবাহিত হওয়ার কারণে একে ধান নদী খাল এই তিনে বরিশাল এই ডাকনামটি দেওয়া হয়েছে। তাহলে এখন বলো তো বন্ধুরা, বরিশালের ডাকনাম কি? বরিশালের ডাকনাম হলো ধান নদী খাল এই তিনে বরিশাল। খুব ভালো। আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।